নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ সোমবার, আর এই সোমবারটি দেবাদিদেব মহাদেবকে সমর্পিত। তাই তাকে শ্রদ্ধা এবং প্রণাম জানাতে আমরা প্রত্যেক সোমবার কাশীখণ্ডম পাঠ করি। মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস বিরচিত স্কন্দ পুরাণের অন্যতম অংশ কাশীখণ্ডম আমরা পাঠ করি, যেখানে কাশীর মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। এই কাশী মাহাত্ম্যের বর্ণনা করতে গিয়ে আমাদের এই সনাতন হিন্দু ধর্মের বিভিন্ন আখ্যান সেখানে বলা হয়েছে, যার মধ্যে দিয়ে আমাদের এই ধর্মের মাহাত্ম্য প্রকাশ হয়, ধর্মের মহিমা প্রকাশিত হয়। তাই আমাদের এই ধর্মকে জানতে গেলে, আমাদের এই ধর্মের মাহাত্ম্য মহিমা বুঝতে গেলে অবশ্যই কাশীখণ্ডম আপনারা শুনুন। এই কাশীখণ্ডমে আমরা দেখছিলাম কাশীর মাহাত্ম্য একটি গল্পাকারে প্রকাশ করেছেন দেবাদিদেব মহাদেবের এই আবাসভূমির কথা প্রকাশ করেছেন বেদব্যাস। আমরা দেখছিলাম শিব শর্মা, যিনি ব্রাহ্মণ, তিনি শেষ সময়ে এসে, জীবনের শেষ লগ্নে এসে তিনি তীর্থ ভ্রমণে বের হন এবং সেই তীর্থে মারা যান। ফলে বিষ্ণু লোকের থেকে দুইজন বিষ্ণুর পার্শ্বচর সুশীল এবং পুণ্যশীল তাকে বৈকুণ্ঠে নিয়ে যাওয়ার জন্য উপস্থিত হন এবং বৈকুণ্ঠ লোকে যাত্রা পথে বিভিন্ন লোক, যেমন অমরাবতী লোক, গন্ধর্ব লোক, অপ্সরা লোক, বুধ লোক, মঙ্গল লোক, সূর্য লোক, চন্দ্রলোক এবং বিভিন্ন লোককে তিনি দেখতে পাচ্ছেন এবং বিভিন্ন লোক কিভাবে তৈরি হয়েছে তার বর্ণনা জেনে নিচ্ছেন পুণ্যশীল এবং সুশীলের মধ্যে দিয়ে। এই বর্ণনার মধ্যে দিয়ে আমরা দেখছিলাম আসলে দেবাদিদেব মাহাত্ম্যের কথা বলা হচ্ছে, কাশীর মাহাত্ম্যের কথা বলা হচ্ছে। আমরা দেখছিলাম কিভাবে মঙ্গল গ্রহ তৈরি হয়েছে, কিভাবে বুধ গ্রহ তৈরি হয়েছে, কিভাবে বৃহস্পতি তৈরি হয়েছে। আমরা প্রত্যেকটা বিষয়ে জেনে নিচ্ছিলাম। যেমন আজকে আমরা জানব জম্বুদ্বীপের কথা। এই যে আমাদের পুরাণে, বিশেষ করে আমাদের বিভিন্ন শাস্ত্রে জম্বুদ্বীপ এই শব্দটি পায়, কিন্তু জম্বুদ্বীপ আসলে কি, জম্বুদ্বীপের বর্তমান অবস্থা কোথায়, এই জম্বুদ্বীপকে এত পূর্ণভূমি বলা হতো কেন, এই সবই আমরা আজকে জেনে নিতে পারবো এই আখ্যানের মধ্যে দিয়ে।
আপনারা শেষ পর্যন্ত থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে শুরু আমরা শুরু করি আমাদের উনিশতম পর্ব। এটি একটি অনুবাদ পাঠ করছি আমরা, যেটি চিত্তরঞ্জন ঘোষাল অনুবাদ করেছেন মূল কাশীখণ্ডম থেকে। এখানে লেখা হচ্ছে, দিব্য বিমানে বিষ্ণুর দুই সর্বদর্শীগণের সঙ্গে বৈকুণ্ঠ লোকগামী শিব শর্মা এরপর ঊর্ধ্ব ত্রিলোক পথে প্রথমে এলো মহর্লোকে। পরম রমণীয় তেজস সমাবৃত এই লোকে যারা বাস করেন তারা হলেন তপস্যা দ্বারা বিধুক্ত পাপরাশি কল্পায়ু মহাত্মাগণ। বিষ্ণুময় জীবন অতিবাহিত করে ক্লেশ যাদের ক্ষমা ক্ষয়প্রাপ্ত হয়েছে, সমস্ত জগৎকে যারা দর্শন করেন তেজরূপে। মহলোক অতিক্রম করে শিব শর্মা এলেন সেই জনর লোকে, যেখানে ব্রহ্মার মানস পুত্রদের সঙ্গে থাকেন ঊর্ধ্বরেতা দ্বন্দ্ব বিমুক্ত নির্মল চিত্র যোগীগণ। জনরলোক অতিক্রম করে দিব্য বিমান তাদের নিয়ে এলো তপলোকে, যারা বাসুদেবে শরণাগত, যাদের তপস্যা কেবল গোবিন্দ সন্তোষ সাধন, ক্ষুধা তৃষ্ণা যাদের মধ্যে কাতরতা নেই, নেই শীতাতপের বিশেষ অনুভূতি, দেহবোধহীন, যারা কেবল তপস্যামগ্ন, তারাই এই লোকের অধিবাসী। তপলোক অতিক্রম করে মহোজ্জ্বল সত্যলোকে আসা মাত্রই শিব শর্মাকে নিয়ে বিষ্ণুর দুই গণ বিমান হতে অবতরণ করে ব্রহ্মার সমীপে উপস্থিত করে প্রণাম নিবেদন করলেন। অবশেষে আমরা দেখতে পাচ্ছি শিব শর্মা ব্রহ্মলোকে ব্রহ্মার কাছে এসে পৌঁছলেন। এরপরে ব্রহ্মা তার এই সৃষ্টি রহস্য কথা বলবেন। ব্রহ্মা বলছেন, সুতীর্থে প্রাণত্যাগকারী সুপণ্ডিত শিব শর্মাকে স্বাগত জানিয়ে বললেন, মর্তভূমির মানুষেরা ইন্দ্রিয় দমন, লোভ পরিহার, তামসিকতা পরিত্যাগ করে এই সমস্ত লোকে সহজেই আসতে পারে। মানুষের মধ্যে সেই মহৎ গুণ আছে। দেখুন, আমাদের আশেপাশে যে সকল মানুষেরা আছে তাদের মধ্যেই তো দেখা যায় কেউ তমগুণ, কেউ রজগুণ, কেউ সত্যগুণের অধিকারী।
তা এই যে গুণগুলি রয়েছে এগুলো মানুষের মধ্যেই রয়েছে, এবং যারা আমাদের যে ষড়রিপু, সেই ষড়রিপু যা আসলে আমাদেরকে দেবতার থেকে, ঈশ্বরের থেকে দূরে সরিয়ে রাখে, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ এবং মাৎসর্য, সেগুলি যারা জয় করতে পারে তারাই তো এই সত্যগুণের অধিকারী হয়। তাই এবং তারা ইন্দ্রিয়কে দমন করতে পারেন, তারা লোভকে তারা দম পরিহার করতে পারে। তো সেইটি ব্রহ্মা বলছেন, এইগুলি মানুষের মধ্যেই রয়েছে, মানুষেরই এই এইগুলি গুণ, সদ্গুণ, এবং যারা সেইগুলি করতে পারেন আমি তাদেরকে এই লোকে আমি নিয়ে আসি এই লোকগুলিতে। তিনি বলছেন যে সত্যরং গত্যরং সর্বই যচৈত্যদবে তে ক্ষিমতম দৈনন্দিন প্রলয়েত সৃজামি চ পুনঃ পুনঃ। অর্থাৎ তুমি এই যে সমস্ত দর্শন করে এলে, এ সবই নশ্বর। দৈনন্দিন প্রলয়ান্তে আমি পুনঃ পুনঃ এই সমস্ত সৃজন করছি। বলছে আমি প্রত্যেক দিন এই জিনিস সৃজন করছি। এখন প্রত্যেক দিন বলতে আমাদের প্রত্যেক দিনের সঙ্গে ব্রহ্মার প্রত্যেক দিন মেলে না, ব্রহ্মার হিসেব একটু অন্যরকম, যেটিকে আমরা ব্রহ্ম দিবস বলতে পারি, ব্রহ্মার দিবস বলতে পারি, সেটি হচ্ছে কল্প, মন্বন্তর, এই শব্দগুলি সেখানে পাবেন। আমরা এই যুগচক্র নিয়ে একটি পর্ব করেছিলাম, সেখানে এই বিষয়ে বিস্তারিত বলা হয়েছে। আপনারা সেই যুগচক্র যদি শুনে নেন এই সেই পর্বটি, আমি আজকে আমাদের ডেসক্রিপশন যে বক্স রয়েছে সেখানে তার লিঙ্ক দিয়ে দেবো, যদি আপনারা শোনেন তাহলে বুঝতে পারবেন যে ব্রহ্মার একটি দিন আসলে আমাদের মর্ত্যলোকের কটি দিন, এবং তিনি কেন বলছেন আমি দৈনন্দিন অর্থাৎ প্রত্যেক দিন এই সকল সৃষ্টি করি। তা শুনবেন, ভালো লাগবে। আমি এখন তার বিস্তারিত ব্যাখ্যায় এখানে যাব না। তা সব দেবগণই, তিনি বলছেন ভগবানই তো দেবতাদের তৈরি করেছেন, তাই তিনি বলছেন সব দেবগণই কর্মভূমির অভিলাষী। সেই কর্মভূমিতে অর্জিত পুণ্য ফল ভোগী হয় তারা এই লোকে এসে বসবাস করে। এছাড়াও হে দ্বিজ শোনো, তিনি বলছেন নার্যাবর্ত সম দেশ ন কাশী সদৃশ পুরী ন বিশ্বের সম লিঙ্গং কাপ্পি ব্রহ্মাণ্ড মণ্ডলে। অর্থাৎ আর্যাবর্ত তুল্য দেশ, কাশী তুল্য পুরী, বিশ্বেশ্বর তুল্য লিঙ্গ ব্রহ্মাণ্ডে আর কোথাও নেই।
এই আর্যাবর্ত তুল্য দেশ মানে আমাদের এই ভারতবর্ষ, আমাদের ভারতবর্ষ দেবভূমি বলা হয়। হ্যাঁ, সেই ভারতবর্ষকে বলা হচ্ছে আর্যাবর্ত তুল্য দেশ এবং কাশী তুল্য পুরী এবং বিশ্বেশ্বর তুল্য লিঙ্গ ব্রহ্মাণ্ডে আর কোথাও নেই। পুণ্যশীলদের আবাসভূমি স্বর্গ, সুখের আকর সন্দেহ নেই। কিন্তু পাতাল পরিভ্রমান্তে নারদ বলেছেন, দৈত্য দানব উরক অধ্যুষিত পাতাল স্বর্গ হতেও রমণীয়। আবার সুমেরু পর্বত বিশিষ্ট ইলাবৃত্ত বর্ষ পাতাল হতেও উৎকৃষ্ট। পুণ্যকর্মের ভোগভূমি তোমার মতো তীর্থে প্রাণত্যাগকারীদের স্থান। সমুদ্র মধ্যে যতগুলি দ্বীপ আছে তাদের মধ্যে শ্রেষ্ঠ হল জম্বুদ্বীপ। জম্বুদ্বীপের নটি বর্ষের মধ্যে হিমালয় ও বিন্ধ্য পর্বতের মধ্যভাগে অবস্থিত দেবদুর্লভ কর্মভূমি ভারতবর্ষ। এই যে জম্বুদ্বীপ কথাটা বলছেন ব্রহ্মা, এই জম্বুদ্বীপ কি আমাদের এই যে সনাতন হিন্দু ধর্মের যত আমরা সেই বেদ থেকে শুরু করে পরবর্তীকালে যত গ্রন্থ পাচ্ছি, যত শাস্ত্র পাচ্ছি, তার মধ্যে দিয়ে দেখতে পাচ্ছি যে জ্যোতির্বিদ্যা, ভূগোল এবং আধ্যাত্মিক দর্শনের এক অন্যতম আশ্চর্য উপাদান হলো এই জম্বুদ্বীপ। প্রাচীন পুরাণ, উপনিষদ, বেদ, মহাভারত ও রামায়ণে বারবার এই জম্বুদ্বীপের কথা কিন্তু উল্লেখিত হয়েছে। এই যে জম্বুদ্বীপের কথা বারবার উল্লেখিত হয়েছে, এটি কিন্তু কেবল একটি ভূখণ্ড যদি বলি আমরা, তাহলে হয়তো আমাদের বলাটা একটু ভুল হবে। কারণ এই যে জম্বুদ্বীপ, এটি এক মহাজাগতিক ধর্মীয় আধ্যাত্মিক চেতনার প্রতীক। এই হিসেবে আমরা জম্বুদ্বীপকে বিশ্লেষণ করতে পারি। জম্বুদ্বীপ সম্পর্কে যদি আমরা একটু আলোচনা করি, তাহলে বোঝা যায় যে পুরাতন ভারতীয়রা কেবল ভূগোল জানতেন এরকমটা নয়, জানতেন আত্মজগৎ, সূক্ষ্ম জগৎ এবং মহাজগতের সম্পর্ক। এই যে জম্বুদ্বীপ, জম্বু জম্বু শব্দটি এসেছে একটি গাছের থেকে, জম্বু বা জাম গাছ, যার বিশালতা ও আধ্যাত্মিক অবস্থান মেরু পর্বতের কাছে ছিল বলে ধরে নেওয়া হয়। আর দ্বীপ মানে হচ্ছে আপনারা জানেন দ্বীপ বিশ্ব বা স্থল ভাব। হ্যাঁ, অতএব জম্বুদ্বীপ শব্দর ব্যাপারটা এইরকমই দাঁড়ায় যে জাম গাছ বিশিষ্ট বৃহৎ ভূখণ্ড। শাস্ত্র মতে এই দ্বীপের কেন্দ্রে অবস্থিত মেরু পর্বতের গোড়ায় একটি বৃহৎ জম্বু গাছ ছিল, যার রস গঙ্গার উৎস হয়ে প্রবাহিত হতো।
জম্বুদ্বীপের উল্লেখ আমরা বিষ্ণু পুরাণ, ব্রহ্মাণ্ড পুরাণ, ভাগবত পুরাণ, মার্কণ্ডেয় পুরাণ, মহাভারতে বিশেষ করে ভীষ্ম পর্ব এবং শ্রীকৃষ্ণের দিগ্বিজয় বিবরণে এবং রামায়ণে সেই হনুমানের লঙ্কা যাত্রা অংশে আমরা এই জম্বুদ্বীপের উল্লেখ পাই। এবং এই যে গ্রন্থ, এই গ্রন্থের সবকটিতে জম্বুদ্বীপকে সমগ্র মর্ত্যলোকের কেন্দ্রীয় অঞ্চল হিসেবে দেখানো হয়েছে, যেখানে দেবতা, মানুষ, রাক্ষস এবং ঋষিরা বাস করতেন। আমাদের ধর্মীয় যে বিশ্বচিত্র, আমাদের ধর্মের তো একটি হিন্দু ধর্মের একটি বিশ্বচিত্র আছে, সেই বিশ্বচিত্র অনুযায়ী সমগ্র ভূমণ্ডলকে সাতটি দ্বীপে বিভক্ত করা হয়েছে, যেটি ব্রহ্মা এখানে একটু আগে বলছিলেন। এদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং কেন্দ্রে অবস্থিত দ্বীপই হলো জম্বুদ্বীপ। এই জম্বুদ্বীপকে বাদ দিলে আর বাকি যে দ্বীপগুলো সেগুলো কি, যেটি ব্রহ্মা বলছিলেন, সেগুলো হচ্ছে পলক্ষদ্বীপ, শালমলী দ্বীপ, কুশদ্বীপ, কৌঞ্চদ্বীপ, কৃতদ্বীপ, পুষ্কর দ্বীপ। এই যে সাতটি দ্বীপ, এই সাতটি দ্বীপ গঠন করে এক গোলাকার মহাজাগতিক মানচিত্র, যার কেন্দ্রে মেরু পর্বত আর তার আশেপাশে হচ্ছে জম্বুদ্বীপ। জম্বুদ্বীপের একেবারে মাঝখানে অবস্থিত হচ্ছে মেরু পর্বত। আমাদের প্রাচীন শাস্ত্র অনুযায়ী আমরা জানতে পারি এই মেরু পর্বতই হচ্ছে দেবতা এবং ঋষিদের আবাসস্থল, গঙ্গার উৎস, সূর্য, চন্দ্র এবং যত নক্ষত্রপুঞ্জ রয়েছে তাদের আবর্তনের কেন্দ্র এবং ধ্রুবতারা ও মহাজাগতিক অক্ষরেখার প্রতীক। মেরু পর্বতের উচ্চতা এবং আলোয় পরিপূর্ণতার ব্যাখ্যা অনেক সময় আমরা আধ্যাত্মিক আলোকময়তার রূপক হিসেবেও বুঝি। এবার এই যে ব্রহ্মা একটু আগে আমাদের বর্ষর কথা বলছেন, জম্বুদ্বীপের বর্ষ। আসলে জম্বুদ্বীপের নটি বর্ষ বা বিভাগ রয়েছে। জম্বুদ্বীপকে ভাগ করা হয়েছে নটি বর্ষ, অর্থাৎ অঞ্চলে, যার প্রতিটি বিশেষ ধর্মীয় এবং পৌরাণিক তাৎপর্য গ্রহণ করে। এই বর্ষ, এই এই যে নটি বর্ষ, এই নটি বর্ষ কি কি? ইলাবর্ত বর্ষ, ভদ্রাশ্ব বর্ষ, কেতুমাল বর্ষ, হরিবর্ষ, হিরণ্ময় বর্ষ, রাম্যক বর্ষ, উত্তর কুরু, কিমপুরুষ এবং শেষে ভারতবর্ষ।
এই ইলাবর্ত বর্ষ হচ্ছে একেবারে কেন্দ্রে অবস্থান করে, যেটি হচ্ছে দেবতাদের অঞ্চল বলা হয়। ভদ্রাশ্ব বর্ষ হচ্ছে পূর্ব দিকে অবস্থান করে এই জম্বুদ্বীপের, যেটি ঈশান প্রভৃতি দেবতাদের আবাসভূমি। কেতুমাল হচ্ছে পশ্চিমে অবস্থান, এটি হচ্ছে সৌন্দর্য শিল্পের স্থান। হরিবর্ষ দক্ষিণ পূর্ব দিকে অবস্থান করে। তা এইটি হচ্ছে বিষ্ণু উপাসক হরিভক্তদের ভূমি। হিরণ্যময় উত্তর পশ্চিম সম্পদ এবং রত্নভূমি। রাম্যক হচ্ছে উত্তর পূর্বে অবস্থান করেন, এটি একটি রহস্যময় অঞ্চল। উত্তর কুরু হচ্ছে উত্তর দিকে অবস্থান করে, যেটি হচ্ছে সাধু এবং অমর পুরুষদের ভূমি। এবং কিম পুরুষ দক্ষিণ পশ্চিম অবস্থান করে, যেটি হচ্ছে রাক্ষস ও কিম পুরুষদের দ্বীপ। এবং শেষে যেটি ভারতবর্ষ, সে ভারতবর্ষ হচ্ছে দক্ষিণে অবস্থান করে, যেটি হচ্ছে আমাদের এই মানব জাতির কর্মভূমি, আমাদের বাসস্থান। এবং ভারতবর্ষই একমাত্র বর্ষ যেখানে ধর্ম, কর্ম, পুনর্জন্ম এবং মোক্ষ একত্রে ঘটে নটি বর্ষের মধ্যে। তাই ভারতবর্ষই হচ্ছে শ্রেষ্ঠ। আর সেই জন্যই আমাদের এই সনাতন হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় মানুষের জন্ম, মৃত্যু, পুনর্জন্ম এবং মুক্তি, এই যে সমস্ত আধ্যাত্মিক যাত্রার মঞ্চ হচ্ছে জম্বুদ্বীপ, বিশেষ করে ভারতবর্ষের এই বর্ষ। আমাদের এই যে বর্ষ ভারতবর্ষে, এখানে দেখুন, যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখবেন এখানেই বৈদিক ধর্মের প্রচার হয়, এইখানেই অবতারগণ জন্মগ্রহণ করেন, ঋষিগণ তপস্যা করেন, ধর্মগ্রন্থ রচিত হয় এবং কুরুক্ষেত্রের মতো যুদ্ধ এখানেই ঘটে। সেই মহাযুদ্ধ যেখান থেকে ধর্মকে স্থাপন করা হয়, অধর্মের পরাজয় হয়, এই রকম একটি দৃষ্টান্ত আমাদের সামনে উপস্থিত হয়। সুতরাং আমরা বলতে পারি যে জম্বুদ্বীপ শুধু একটি দ্বীপ নয়, এটি মানুষের আধ্যাত্মিক বিকাশের ক্ষেত্র। তা আমরা যে কেবল পুরাণে জম্বুদ্বীপের অবস্থান পাচ্ছি তা তো নয়, আমাদের এই সময়ের আধুনিক বিজ্ঞান এই যে পুরাণের এই কাহিনীগুলোকে কতটা সত্য তা বিশ্লেষণ করার চেষ্টা করে। তা অনেক ঐতিহাসিক এবং গবেষকরা সে বিশ্লেষণ করে বলছেন জম্বুদ্বীপ আসলে সমগ্র ভারতীয় উপদেশ মহাদেশকে বোঝায়। এই ভারতীয় উপদেশ মহাদেশ বলতে কিন্তু ভারত, নেপাল, বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা, আফগানিস্তান, তিব্বত ইত্যাদি নিয়ে, ওদিকে ভুটান, এই পুরোটা নিয়ে হচ্ছে ভারতীয় উপমহাদেশ। এবং এটি একটি সাংস্কৃতিক ধর্মীয় পরিচয় ভিত্তিক ভূগোল, যেখানে মানচিত্র নয়, মূল্যবোধটাই হচ্ছে প্রধান। এবং শুধু আমাদের যে সনাতন হিন্দু ধর্মের যে দর্শন, সাহিত্য বা দর্শনে আমরা জম্বুদ্বীপের কথা পাই তা কিন্তু নয়, বৌদ্ধ এবং জৈন ধর্ম জৈন ধর্মেও আমরা জম্বুদ্বীপের উল্লেখ পাই, যার দ্বারা আমরা বুঝি যে এটি আসলে একটি সর্বজনীন দ্বীপ ছিল। এই রকম নামে সত্যিই একটি দ্বীপ ছিল, না হয়তো প্রতিটি, বিশেষ করে আমাদের এশীয় অঞ্চলের প্রতিটি প্রধান ধর্মীয় গ্রন্থ, তাতে আমরা এই জম্বুদ্বীপের উল্লেখ পেতাম না। এবং এই যে মেরু পর্বত, এই মেরু পর্বতের উপর থেকে কিন্তু আমাদের গঙ্গা এখানে নেমে এসেছে এবং এটি চারদিকে বিভক্ত হয়ে ছড়িয়ে পড়েছে। তাই এই গঙ্গা শুধু একটি জলাধার নয়, এটি আমাদের একটি আধ্যাত্মিক শুদ্ধির প্রতীক। তাই বিষ্ণু পুরাণে সেই শ্লোকটা আমাদের বলতে হয়, জম্বুদ্বীপং তু তত শ্রেষ্ঠং দেবদানবসতি দিতম নাভিস্থান মহৎ তস্য মেরো শৃঙ্গাতি ইত্যং শিবম। অর্থাৎ জম্বুদ্বীপ দেবতাদের ও দানবদের দ্বারা পূজিত, যার কেন্দ্রে রয়েছে মহৎ মেরু পর্বত। তাই জন্য আমরা জম্বুদ্বীপ সম্পর্কে এটি বলতে পারি, আমাদের এই ধর্মীয় দৃষ্টিতে এটি কেবল একটি দ্বীপ নয়, এটি হলো সমগ্র মানব জাতির আধ্যাত্মিক উন্মেষের কেন্দ্র। এটি আমাদের ধর্মীয় ইতিহাস, আচার, দর্শন, সংস্কৃতি এবং চেতনার এক মহান উৎসভূমি। আজকের যে আধুনিক বিজ্ঞান এবং মানচিত্র, তা হয়তো জম্বুদ্বীপকে স্বীকার করছে না, করে না। তবে যে মানবিক মূল্যবোধ, আত্মসাধনার পথ ও ধর্মীয় গভীরতা জম্বুদ্বীপ ধারণ করে রেখেছে, তা কিন্তু আজও ভীষণভাবে প্রাসঙ্গিক। এবং আমাদের যে আত্মপরিচয়, সেই আত্মপরিচয়ের মূলে গাঁথা রয়েছে এই জম্বুদ্বীপ। ফলে এই জম্বুদ্বীপকে কিন্তু আমরা কখনো অস্বীকার করতে পারি না। ব্রহ্মা সেই জন্মদ্বীপ জম্বুদ্বীপের কথাই বলছেন, বলছেন জম্বুদ্বীপে নটি বর্ষের মধ্যে হিমালয় ও বিন্ধ্য পর্বতের মধ্যভাগে অবস্থিত দেব দুর্লভ কর্মভূমি ভারতবর্ষ সর্বশ্রেষ্ঠ। সর্বশ্রেষ্ঠ ক্ষেত্র অপেক্ষাও ভারতবর্ষে নৈমিষারণ্য পরম সর্বসাধন। সর্বতীর্থের প্রধান হল প্রয়াগ। ব্রহ্মা বলছেন সর্বতীর্থের প্রধান হল প্রয়াগ, তবু দেহাবসানে অনায়াস মুক্তি লাভের একমাত্র ক্ষেত্র হল অবিমুক্তপুরী বারাণসী। যে কথাটা বারবার আমরা এই গ্রন্থে পেয়েছি, এই কাশী মাহাত্ম্য, কাশী খণ্ডের কাশী মাহাত্ম্য বর্ণনা করতে পেয়েছি যে বলা হয় যে কাশী হচ্ছে অবিমুক্তকারী পুরী, যেখানে মৃত্যু হলে আত্মা মোক্ষ মোক্ষ লাভ করে। স্বয়ং ব্রহ্মা এই কথাটি বলছেন। তিনি বলছেন, আমি চতুর্দশ ভুবনের স্রষ্টা, কিন্তু কাশী খ্রিস্টের ক্ষেত্রে স্রষ্টা স্বয়ং বিশ্বেশ্বর। দুষ্কর তপস্যা করে যম সবকিছুর ওপর আধিপত্য বিস্তারে সক্ষম হলেও কাশীর অধিবাসীদের নিয়ন্ত্রণ হলেন কাল ভৈরব এবং স্বয়ং বিশ্বনাথ। এই যে যম, যম তো সবকিছুর ওপরেই নিয়ন্ত্রণ করেন, তাই না? হ্যাঁ, জমি নির্ধারণ করে দেয় মৃত্যু কবে, যম নির্ধারণ করে দেয়, এই সাজা ঘোষণা করেন যে কি হবে, কোথায় যাবে, স্বর্গে যাবে না পাতালে যাবে না অন্য কোথাও যাবে, এবং এই আত্মার পরিণতি কি হবে, আত্মা কি মোক্ষ লাভ করবে নাকি আত্মার পুনর্জন্ম ঘটবে, এগুলি সব যমলোকের মাধ্যমে নির্ধারিত হয়। যমই সে নির্ধারণ করে। একমাত্র কাশী ক্ষেত্রে মৃত্যু হলে সেইখানে যম কিছু করতে পারেন না, কারণ ভগবান দেবাদিদেব মহাদেব কাল ভৈরব এবং স্বয়ং বিশ্বনাথ হচ্ছে সেইখানকার অধিবাসী। ফলে সেইখানে যম আধিপত্য বিস্তার করতে পারেননি। তাই ব্রহ্মা বলছেন, মহাপবিত্র এই কাশী ক্ষেত্রে তাই সর্ববিষয়ে বিশুদ্ধ চিত্ত নিয়েই মানবগণের বাস করা উচিত। তারপরে তিনি বলছেন যে কথাটা আমাদের বেদান্ত দর্শন বলে, জ্ঞান বা ব্যতি রেখে মোক্ষ লাভ হয় না। মোক্ষ লাভ করতে গেলে আপনাকে জানতেই হবে, ঈশ্বর সম্পর্কে জানতে হবে, ব্রহ্ম সম্পর্কে জানতে হবে, এবং এইটি কিভাবে জানতে হয়? তপস্যার মধ্যে দিয়ে জানতে হয়। এই তপস্যা কিভাবে করব, কেন করব, এগুলি আমরা কি করে জানব? এর জন্য গুরুর দরকার হয়। আর এই গুরু আমাদের কি শেখাবে? গুরু আমাদের আধ্যাত্মিকতার পথে কিভাবে এগিয়ে যাব সেইটি শেখাবে, যা আমাদের উপনিষদ শেখায়, যা আমাদের এই বেদান্ত দর্শন শেখায়। সেই জন্য ব্রহ্মা বলছেন, জ্ঞান ব্যতিরেকে মোক্ষ লাভ হয় না। তপস্যা, জপ এবং যজ্ঞ হলো জ্ঞান লাভের উপায়। কাশীবাসীর ক্ষেত্রে এর কোনো প্রয়োজনই নেই। তা কাশীবাসী যারা, তাদের এই সব কোনো প্রয়োজন নেই। অনেকটা তারা যেন নিত্য সিদ্ধ।
ভগবান তাদেরকে জন্ম থেকেই কিন্তু কৃপা দৃষ্টি দিয়ে রেখেছেন। তাই বলছেন ব্রহ্মা, নির্বিকার সদাচার জীবনযাপনের দ্বারা সেখানকার মানুষেরা এই জন্যে মুক্তি লাভ করে থাকে। সেই কাশীতে পবিত্র চিত্তে তুমি যে পুণ্য অর্জন করেছ, অবশ্যই তুমি তার ফল ও ভাগী। অর্থাৎ শিব শর্মা তো কাশী দর্শনে গিয়েছিলেন, সে কাশী দর্শনে যে পুণ্য তিনি অর্জন করেছেন অবশ্যই তিনি তার ফল পাবেন, এটি বলছেন ভগবান ব্রহ্মা। এইভাবে আমরা দেখি কাশীর মাহাত্ম্য কাশী খণ্ডমে কিভাবে বর্ণিত হয়েছে এবং দেখি আমাদের বিভিন্ন আখ্যান, বিভিন্ন কথাও, বিভিন্ন মাহাত্ম্যের কথা এই কাশী খণ্ডমে কিভাবে বর্ণিত হয়েছে। আজকে এই পর্যন্তই। আশা করি আমাদের পাঠ আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা একটু লাইক করুন, একটু শেয়ার করুন এবং কমেন্ট সেকশনে অবশ্যই লিখে যান ওম নমঃ শিবায়। ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজে আনন্দে থাকবেন, অন্যকে আনন্দিত রাখবেন। ধন্যবাদ, নমস্কার।